ওই যে বলে না গাছে কাঁঠাল গোপের তেল ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে এবং তারা এমন ভাব করছে তারা যেন কিছুই জানেন না বাজামাজিতে জানেন না মাঝে মাঝে টুক করে বিএনপি সম্পর্কে একটি কথা বলে ইদানিং দেখলাম বহু লোক কথা বলছে কি বলছে কেউ বলছে বিএনপি নাকি অনলিমেন্ট আনার কার তারা করছে তাদের উদ্দেশ্যে বলতে চাই উনিশশো দু হাজার সাত সালের এক এগারো যে ভয়াবহ পরিণতি এটা বিএনপির নাই বিএনপিকে কে আওয়ামী শিবিরের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে আর আমি পরিষ্কার ভাবে বলতে চাই ভারতের দোসরই আওয়ামী লীগ তাদের দিকে যারা বিএনপি ঠেলে দিতে চায় আমি বলবো আপনারা নিজের চেহারাটা আয়না দিয়ে দেখুন নিজের অন্তরটাকে আয়না দিয়ে দেখুন দেশবাসীকে আজকে ফাঁকি দেওয়ার চেষ্টা করবেন না বিএনপি সতেরো বছর রাজপথে লড়াই করেছে এখানে যারা আছেন এই যে আমাদের যারা আছে এখানে আমাদের রিজুটি সহ রিজুটি পঙ্গুই হয়ে গেছে আপনারা দেখছেন ওকে অকালে বৃদ্ধ হয়ে গেছে যে ছেলেটা তো এবং আমরা আমার নিজের পরিবারের কথা বলি আমার জেল আমার জেল হয়েছে এগারো বছর আমার স্ত্রীর জেল হয়েছে ষোলো বছর আমার ছোট ভাই আট বছর জেলের জেল হয়েছে সতেরো বছর প্রবাসী থেকে আজকে বাংলাদেশে বৃহৎ স্থাপন করেছে আলহামদুলিল্লাহ প্রিয় ভাইরা এই নিপীড়ন শুধু আমার পরিবার নয় বাংলাদেশের প্রতিটি বিএনপির নেতা কর্মের উপরে নিপীড়ন গিয়েছে প্রতিটি নেতা কর্মের উপরে নিপীড়ন গিয়েছে আজকে আমাদেরকে ছেলে দিতে যাচ্ছেন অন্য শিবিরে উদ্দেশ্যটা কি আওয়ামী লীগের সিল মারতে চান আমাদেরকে ভারতে দালাল বানাতে চান এই কথা কখনো চিন্তা করবেন না আমাকে বলেন যে বিএনপি শুধু নির্বাচন নির্বাচন করে আরে ভাই নির্বাচন নির্বাচন করি না খারাপ সমস্ত আগে বাজে কথা আপনার বলেন না আর কিছু কিছু আছে আমার ইউটিউবার ব্লগার ভাইরা বিদেশ থেকে দেশ পরিচালনা করার চেষ্টা করে আপনারা যা বলেন মনে করেন তাই হতে হবে দেশে আরে ভাই আপনাদের প্রতিটা মানুষকে ব্যক্তিগতভাবে জ্ঞান চিনি আপনার আমাদেরকে ছিলেন আপনাদের আপনার জ্ঞান গরিমায় যথেষ্ট উন্নত অনেক অনেক লেখাপড়া আপনারা করেন কিন্তু এই সমস্ত জ্ঞান গরিমা গুণ এই সমস্ত বুদ্ধি কথা বলে এমন কিছু করবেন না যেটা তার একটা বিভেদ সৃষ্টি হয় বিএনপি কে করেন না কারণ এই দেশের স্বাধীনতার জন্য শহীদ আস্ত কি দিয়েছে এই দেশের স্বাধীনতার জন্য শহীদ আস্তেরামের পরিবার ধ্বংস হয়ে গেছে এই দেশের স্বাধীনতার জন্য বিএনপির সাধারণ কর্মী কর্মী বাহিনী আজকে ধ্বংস হওয়ার পথে সুতরাং বিএনপি মতো দেশপ্রেমিক একটি দল বাংলাদেশে এই পর্যন্ত প্রতিষ্ঠিত হয় নাই নতুন করে কখনো হবে কিনা আমি জানি না যদি হয় দল হচ্ছে আর এক বলেন এই তারা জাতির শত্রু দল হবে নতুন দল হবে কিংবা হবে না যারা করবে তাদের নির্ভর করে দল ঘোষণা হওয়ার পর বিএনপির ভূমিকা কি থাকে সেটা দেখবেন আমরা স্বাগত জানাই যারা দল করবে যারা দল করবেন তারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেশটাকে পরিচালিত করবেন আমরা সহি প্রয়োজন করলে কিন্তু ওই সমস্ত উল্টা পাল্টা কথাবার্তা বলে দেশবাসকে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না গণতান্ত্রিক দল আমরা গণতান্ত্রিক কথা বলেছি সতেরো বছর রাজপথে লড়াই করেছি আজকে অনেকে বলেন পাঁচই আগস্ট যারা এনেছেন তারা সকল কিছুই সকল কিছু ঢেকে রাখবে ঠিক আছে অস্বীকার করবো না কিন্তু আমরা যারা সতেরো বছর রক্ত দিলাম যারা আমাদের যাতে ঘর পুড়ল আমাদের সংসার পুড়ল তাদের কি হবে আমাদের ইলিয়া গুম হলো আমাদের চৌদ্দি আলম গুম হলো আমাদের প্রায় পাঁচ হাজার লোক গুম হয়ে গেল আমাদের হাজার হাজার কুমি জেলে জেল খাটলো আর আমরা এখানে যারা আছেন আমি তো প্রত্যয় ভাই জেল খেলেছি ভাই আমাকে কোনো অবদান নাই একজনের অবদানকে স্বীকৃতিতে গিয়ে অন্যজনের অবদানকে অস্বীকার করার কোন কায়দা নাই তবে বিএনপি কে যারা বিভিন্ন শিবিরে ছেলে দিয়ে ফায়দা হাসিলের চেষ্টা করছেন এটার পরিণতি কিন্তু ভালো হবে না বরং দেশটাকে ঐক্যবদ্ধ রাখার চেষ্টা করবেন